আপনার এই জায়গায় আইতে বলছে কে? আপনার কে পারমিশন দিছে এই জায়গায় আওয়ার জন্য?
এবার সাংবাদিককে হুমকি দিলেন বোরহানউদ্দিনের স্বীকৃত চাঁদাবাজ আলমগীর সর্দার। তিনি তার ভাইরাল হওয়া 2 মিনিটের কথোপকথনে বারবার স্থানীয় এমপি ও পৌর মেয়রের নাম ভাঙিয়ে এমন চাঁদাবাজি করছেন বলেও প্রকাশ্যে দাবি করেছেন। ওই চাঁদাবাজের 2 মিনিটের কল রেকর্ডে বারবারে সাংবাদিক কিভাবে বোরহানউদ্দিনে ঢুকলো, কার কাছ থেকে পারমিশন নিল, তার কাছ থেকে পারমিশন নিয়েছে কিনা এ ব্যাপারে বারবারে ওই কল রেকর্ডিংয়ে জিজ্ঞাসাবাদ করছিলেন ওই স্বীকৃত চাঁদাবাজ। তিনি এ সময় আরো বলেন,
আপনার এই জায়গায় আইতে বলছে কে? আপনার কে পারমিশন দিছে এই জায়গায় আওয়ার জন্য? আপনার মতন এখন সাংবাদিক, আমি নিজেও সাংবাদিক, আমার সাংবাদিক বাইরে অভাব নাই। এটা আলিয়া তো মুকুল ওই লোকেশন দিয়ে বাইর করবো। আমার ফোন কি বন্ধ ছিল না খোলা ছিল? দৈনিক 35 টাকা করিয়া মাসাইয়ে কয় টাকা? 35 টাকা করিয়া মাসাইয়ে 1050 টাকা। হিসাব না জানলে হিসাব বুঝিয়ে গেল আপনি। একটা রিসিপ্ট দৈনিক 35 টাকা হইলে মাসাইয়ে 1050 টাকা।
হুম।
600 টাকা দেয়, 150 টাকা আমি মাফ করিয়ে দিচ্ছি। এরা মাসিক গাড়ি চালায়, এরা দৈনিক রিসিপ্ট নেয় না, এরা মাসিক করিয়ে লিখে কোনো 450 টাকা মাফ করিয়ে দিচ্ছি। পৌরসভায় যে জানেন আপনি, আপনারা তো বলুন না আমি কয় টাকা দিয়ে আনছি। সাংবাদিক ওই আকাশের চিনেন?
বলবেন।
আকাশ আর আমার খালতো ভাই। আপনি আমার সাংবাদিক চিনা? আমি সাংবাদিক না হলে আমার ভাই সাংবাদিক, ভাই সাংবাদিক আর আমি সাংবাদিক একই কথা। আপনি কার অনুমতি নিয়ে আমি বহু স্ট্যান্ড আইলেন? পরশু দিন স্ট্যান্ড আইসেন, আপনি আমার লগে যোগাযোগ না করি আমি আলী আজম মৌকুল এমপি সাহেব এটা লোকেশন দিয়ে বাইর করবো। আমার ফোন বন্ধ ছিল, আপনারা কে বলছে? স্ট্যান্ডে গেছি, আপনার ঘরে যে পাই নাই, তাহলে আপনারা চোরের মতন আয়া রিসিপ্ট থাবা দিয়ে লইয়া ডাকাতি করিয়া যাবেন। আপনারা আমার ফোনে ফোন দিছেন কে দিছেন না না দিছে মুকুল টেরাই করবো। আর এই জায়গায় মনে করেন সরকার টাকা নেয়, পৌরসভা তো ইজারা দিছে না, কত টাকা দিছি কত টাকা দেই নাই সেই কথা আপনাকে তো আমি বলুম না। আমি একটা ই বুঝি, আমি পৌরসভার থেকে স্ট্যান্ড টেন্ডার নিছি, ডাক নিছি, ডাক নিয়ে ইজারা নিয়ে আমি টোল কাটিয়ে দিচ্ছি। এই পৌরসভার টোল কালেকশন করিয়া কত হয় মনে করেন যে কাঁচা দিয়ে ল্যাংড হয়ে এই সমস্ত টোল কাঁচা দাম তারা কালেকশন করা যায় না। ড্রাইভারের জাত আপনি মনে করেন ভালোর জাত, একটা ড্রাইভার তো কিভাবে টেয়াল হইতে যে হয় হেটা হে বোঝে। আপনি একদিন মনে কিছু নিয়ে না, আপনি একদিন একটু হ্যাগো কাজটা একটু করিয়া দেখেন, জ্বালাটা আপনি বুঝবেন। মাগনা কালেকশন করি না আমরা, চালান কাটাই, পৌরসভা তো ইজারা নেই, তারপরে যে আমরা টোল কালেকশন করি। আমি সব জায়গায় জানিয়ে রাখছি। এখন এমপি সাহেব আসতে আছে 15-16 তারিখে, আসুক, আসানোর পরে সে কি বলে শুনিয়া যা করি করবো আমি।